শান্তিনিকেতনে Bangal Biriyani মাত্র 45 টাকায় বিরিয়ানি।
শালিমারের ডিম, কুসুম তো হলুদ,
শালিমারের ডিম,
সাদা নয় কুসুম, কুসুম হলুদ।
কুসুম হলুদ পাওয়া যাবে। আচ্ছা, হলুদ কুসুম শালিমার এগ বলছে। আর চিকেনের পিস এই দেখুন। আচ্ছা, নামটা Bangal Biriyani কেন?
আমি নিজে বাঙাল, আমার জন্ম বরিশাল, বাংলাদেশের বরিশাল ডিস্ট্রিক্ট।
ও আচ্ছা
ওর জন্য আমি আমার জাতের নাম দিয়ে করেছি। আর বাঙালিদের রান্না ভালো হয়, বরিশাল রান্না ভালো হয়, ওর জন্যই।
আচ্ছা, এই ভেতরটা একটু দেখিয়ে দিই। পুরো চাচের বেড়া, চাচের বেড়া, তার মাঝখানে এখানে এসি মানে এয়ার কুলার আছে। তো আমরা এসেছি শান্তিনিকেতনে, আপনারাও যদি আসেন কম দামে পেয়ে যাবেন কোথায় সেটা জানানোর জন্য আজকের ব্লগটা। শান্তিনিকেতনে Bangal Biriyani মাত্র 75 টাকায় Chicken Biriyani. আর এমনি নর্মাল যে বিরিয়ানি আপনারা অন্য মানে যদি Alu Biriyani নেন তাহলে কিন্তু মাত্র পেয়ে যাবেন 45 টাকায়। আর দামগুলো সব দেখে নিন, এখানে প্রত্যেকটার দাম। আমরা এসে গেছি একদম যেখানে মেলাটা হয়, মানে Santiniketan রোডে। জায়গাটার নাম হচ্ছে ভুবনডাঙ্গা। হ্যাঁ, ঠিক এখানে আমরা আছি এবং এখানে বিরিয়ানি পাওয়া যাচ্ছে। বেশ কম দামি লাগলো, রাস্তার পাশেই বিক্রি হচ্ছে 75 টাকায় Chicken Biriyani. চিকেন ডিম বিরিয়ানি আছে 85 টাকায়। আর এখানে দেখুন ডিম বিরিয়ানি আছে 55 টাকায়, আর Alu Biriyani আছে 45 টাকায়। আজকে এখানেই আমরা বিরিয়ানিটা খাবো। আর রাস্তাটা দেখিয়ে দিই কোনখানটায়, আপনারা যদি আসেন কখনো, ঠিক মেলাটা আসে ঠিক তার আগে। এটা ভুবনডাঙ্গা জায়গাটার নাম ভুবনডাঙ্গা। এরপর আমরা বিরিয়ানি অর্ডার করি, দুটো Chicken Biriyani, এগ Chicken Biriyani দুটো। হ্যাঁ, তো আমরা এখন বিরিয়ানি খাবো এখানেই। আর দেখে নিন Bangal Biriyani এটার নাম। বিরিয়ানিটা ইয়ে করো, সার্ভ করো। এই দেখুন হাঁড়িতে অনেক বিরিয়ানি আছে, এগ Chicken Biriyani আমরা এখন নেব। একদম কলকাতা বিরিয়ানি এটা। চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি। সাইজটা একটু ছোটো না চিকেন লেগ পিসের?
চিকেনগুলো বড় হচ্ছে না, লেগটা বাড়তিও দেওয়া আছে।
আচ্ছা
গরমে চিকেন বরফ হচ্ছে না।
আচ্ছা,
আর ডিমটা আছে আমার শালিমারের ডিম, কুসুম তো হলুদ,
শালিমারের ডিম
সাদা নয় কুসুম, কুসুম হলুদ।
কুসুম হলুদ পাওয়া যাবে। আচ্ছা, সবসময় পাওয়া যায় এটা?
দেশি মুরগি
সবসময় পাওয়া যায়।
আর মুরগি হলো সুগুনা মুরগি।
আচ্ছা, তো এখন আমি নিয়ে নিয়েছি, এই হচ্ছে কোয়ান্টিটি যেটা দেয়, আলু আছে, চিকেন আছে এবং ডিম নিয়ে হচ্ছে 85 টাকা। আর নর্মালি যদি আপনারা ডিম না নেন তাহলে 75 টাকা। আর Alu Biriyani দেখলেন 45 টাকায় পাওয়া যাচ্ছে, শুধু Egg Biriyani হলে 55 টাকা। এটা হচ্ছে এখানকার দাম। তো আমরা দু প্লেট নেবো। দু প্লেট দিয়ে দাও। আর এখানে আমি ভেতরটা একটু দেখিয়ে দিই, পুরো চাচের বেড়া, চাচের বেড়া, তার মাঝখানে এখানে এসি মানে এয়ার কুলার আছে। তো চাচের বেড়া আছে এবং এয়ার কুলার আছে যাতে বসতে অসুবিধা না হয়। বেশ কাঠের টেবিল আছে। আর আমি এখানে আজকে বসে নেবো, বসে যাবো।
আর একদম Santiniketan এ এসে বিরিয়ানি খাচ্ছি, তাও আবার ঠিকঠাকই দামে আর কি। তো আপনারাও জানাবেন যে কেমন লাগছে আজকের ভিডিওটা। আপনারা এলে কিন্তু এখানে একবার টেস্ট করতে পারেন। অ্যাড্রেসটার আমি লিঙ্কটা দিয়ে দেবো, গুগল ম্যাপ লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে, সঙ্গে থাকবেন। আচ্ছা, নামটা Bangal Biriyani কেন?
আমি নিজে বাঙাল, আমার জন্ম বরিশাল, বাংলাদেশের বরিশাল ডিস্ট্রিক্ট।
ও আচ্ছা
ওর জন্য আমি আমার জাতের নাম দিয়ে করেছি। আর বাঙালিদের রান্না ভালো হয়, বরিশাল রান্না ভালো হয়, ওর জন্যই এই নামটা আমার দেওয়া।
আচ্ছা,
সম্পূর্ণ আলাদা।
একদম নতুন, কদিন খোলা হয়েছে এটা?
2 সপ্তাহ এখনও টোটাল ডেকোরেশন চেঞ্জ করে উঠতে পারিনি ঘরটা।
আচ্ছা, আর 2 সপ্তাহ হলো। দেখুন Bengal.com থেকে আমরা আজকে চলেও এলাম, বেশ নতুন দোকান, একদিকে ভালোই হয়েছে। আর আপনারা দেখে আসতেও পারবেন নতুন দোকান বলে।
এরপর ডেকোরেশন, এরপর ডেকোরেশন চেঞ্জ করবো আস্তে আস্তে, সময় পাচ্ছি না।
আচ্ছা,
আর আমি রান্নাটা নিজেই করি, নিজেই সার্ভ করি বলে আমি কম দামে দিতে পারছি।
ও আচ্ছা, এই জন্য কিন্তু ঠিকঠাক দামে উনি দিতে পারছেন, আপনারা নিশ্চয়ই আসতে পারেন। এবারে খাওয়া যাক। হ্যাঁ, এই দেখুন বিরিয়ানিটা অনেকটা কোয়ান্টিটি দিয়েছে, তো আমি খাই, কেমন টেস্ট দেখি।
কোনো কালার কেমিক্যাল নেই,
কেমিক্যাল নেই,
কোনো কেমিক্যাল, কোনো কালার নেই,
কোনো কালার কোনো কেমিক্যাল নেই বলছে, একদম দেখতেও কিন্তু দেখেই খেতে ইচ্ছে করছে।
100%।
ভালো টেস্ট, অসাধারণ টেস্ট। Santiniketan এ এলাম, ভাবলাম আপনাদেরকে জানিয়ে দিই যে বিরিয়ানি আমরা যেহেতু খাচ্ছি তো এখানে কেমন খেতে। বিশ্বাস করুন বিরিয়ানিটা সত্যি ভালো টেস্ট। ডিম বললো শালিমার ডিম, এটা শালিমার এগ, হলুদ কুসুম শালিমার এগ বলছে, একদমই তাই, যেমন বললো সেরকমই কিন্তু ডিমটা ভালো। ডিমটা না নিলে মিস করতাম। 85 টাকা ওই জন্য দাম, যদি ডিম না নেন তাহলে 75 টাকা। আর চিকেনের পিস এই দেখুন, আমি লেগ পিসটা বেশি প্রেফার করি যখনই বিরিয়ানি খাই আর কি। দারুণ, খুব ভালো বয়েল হয়েছে, ভালো লাগলো। এই দামে একদম রাস্তার পাশেই বেশ নতুন হোটেলে খেয়ে ভালো লাগছে। এসে ট্রাই করতে পারেন Bangal Biriyani, একদম আছে ভুবনডাঙ্গাতে, মেলার মাঠটার একটু আগে। তো আপনারা যদি আসেন গুগল ম্যাপ লিঙ্কটা দিয়ে দিচ্ছি, দেখে চলে আসতে পারেন। সত্যি ভালো খেতে, ওয়াও। সবাই একটু ভিডিওটাকে শেয়ার করে দেবেন, যারা যেখান থেকে দেখছেন জানাবেন কোথা থেকে দেখছেন, লাইক করতে ভুলবেন না, পেজটাকে ফলো করবেন। বাই।